বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটা প্রশ্ন করি, আপনারা কি জানেন সর্বপ্রথম কোন নামাজ কোন নবী পড়েছিলেন? জানলে অবাক হবেন। ফজরের নামাজ পড়েছিলেন আমাদের প্রথম পিতা হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম। জোহরের নামাজ পড়েছিলেন খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। আসরের নামাজ পড়েছিলেন ধৈর্যের প্রতীক হযরত ইউনুস আলাইহিসসালাম। মাগরিবের নামাজ পড়েছিলেন ন্যায়পরায়ণ রাজা হযরত দাউদ আলাইহিসসালাম। এশার নামাজ পড়েছিলেন আল্লাহর সাথে সরাসরি কথা বলা নবী হযরত মুসা আলাইহিসসালাম। আর তাহাজ্জুদের নামাজ পড়তেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখলেন তো, নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি নবীদের উত্তরাধিকার। প্রতিটি নামাজের পেছনে আছে নবীদের এক একটি কাহিনী, এক একটি শিক্ষা। তাহলে প্রশ্ন হলো, আমরা কি এই উত্তরাধিকারকে নিজের জীবনে জায়গা দিয়েছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নামাজ হলো সেই চাবি যা দুনিয়ার শান্তি আর আখিরাতের মুক্তি দুটোই এনে দেয়। তাই আসুন, আজ থেকেই আমরা নবীদের এই আমলকে আঁকড়ে ধরি। আল্লাহ যেন আমাদের সবাইকে নামাজের প্রেমে আসক্ত করে দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।